যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হিন্দ, হিন্দা এমন জাজরাইল মহিলা ছিল, রাসূল ইসলামের শাশুড়ি, তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাকে কামড়াইছে, গিলে নাই ঘৃণায়, কিন্তু কলিজাকে ফেরে এতটা রাগ ছিল তার যে সে রাসূল ইসলামের চাচা সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলার কলিজাকে বের করে এনে চাবাইছে, এত জঘন্য পর্যায়ে ছিল। এবং তিনি বলতো, এই জমিনের মধ্যে আমি যদি সবচেয়ে ঘৃণা করি কোনো ঘরকে ধ্বংস হওয়া, তাহলে রাসূল ইসলামের ঘরের দিকে ইঙ্গিত করত। কিন্তু এই মহিলাও যখন ইসলাম গ্রহণ করেছে তখন তিনি রাসূল ইসলামের কাছে আসতে লজ্জা বোধ করতেছিল, কিন্তু এক সময় তিনি যখন আসছে মাথা নত করে আসছে এবং তিনি তার অন্তরের কথা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচেয়ে খারাপ ঘর ছিল এইটা, কিন্তু আল্লাহর কসম করে বলতেছি এখন আমার অবস্থা এমন হয়েছে, আকাশ এবং জমিনের মাঝে আমি যদি মনে করি কোনো ঘরকে আল্লাহ সম্মানিত করুক, তাহলে সেটা হচ্ছে আপনার ঘর। রাসূলকে বলতেছেন এই কথা, আপনার ঘর। এই হিন্দ যখন ইসলাম গ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আসছে বায়াত হতে, তখন আল্লাহ সে কোরআনের ওই আয়াত নাজিল করে দিয়েছেন যেটা আপনি সূরা মুমতাহিনা 60 নম্বর সূরার, হ্যাঁ জি, সেই মুমতাহিনার মধ্যে নাজিল করে দিয়েছেন যে আল্লাহ বলেছেন, হে নবী আপনি মুসলিম নারীদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন যদি তারা মুসলিম হতে চায়, লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা, তারা চুরি করতে পারবে না, তারা জানা করতে পারবে না। আপনি কি জানেন এই হিন্দ তিনি কি বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আযানি আল হুর আল হুর ইয়াজনি, একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? আপনি কি কথাটা বোঝেন? তারা মুশরিকা ছিল, পুতুল পূজারী ছিল, কিন্তু সে বলতেছে একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? আরে জেনা তো ওই দাসীরা করে, একটা স্বাধীন মহিলা কিভাবে জেনা করতে পারে? কিন্তু আমাদের মুসলিম মহিলারা কি তারা এই গায়রত রাখে? আমাদের মুসলিম মহিলারা কি মর্যাদা বুঝে? বর্তমানে কি কোনো দাসী আছে? দাসী তো নাই, সব কি স্বাধীন মহিলা না? হতে পারে সে দরিদ্র ঘরের একটা মেয়ে, তাই না? যেমন ধরে নেন আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখেন, একটা গার্মেন্টসে কাজ করে, সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বোঝায়? হোক সে দরিদ্র, কিন্তু মুসলিম মেয়ে কিনা, সে মুসলিম মহিলা, সে গার্মেন্টসে কাজ করে, এও প্রেম করে, একাকার হয়ে একই রুমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে। আপনি তাকে নেগলেক্ট করতেছেন, নিচু চোখে দেখতেছেন, কেন গার্মেন্টসের মাইয়া আর রিক্সাওয়ালা, এটা বলতেছেন। এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না?
জানেন কি জানেন না? তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে, অথচ সে হলো কোটিপতির মেয়ে, যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে, হোস্টেলে রেখেছে, উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে, কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায়। বুঝেন? তার মানে পার্থক্যটা কোথায়? একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যে জেনার কাজ লিপ্ত আছে। তারা তাদের মর্যাদাকে হারিয়ে ফেলেছে। অথচ একজন মক্কার মুশরিকা মহিলা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, দাস স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? তার মানে জেনা করে কারা? যারা কৃতদাস, দাসীরা, দাসীদেরকে দিয়ে তারা জেনা করাইতো। কিন্তু স্বাধীন মহিলার পাওয়ার মান মর্যাদা এমন যে তাদের সাথে জেনা কল্পনাও করতে পারে না তারা, সেই যুগের লোক, সেই যুগের মহিলা। আর আজকে আপনি সভ্য হয়ে গেছেন, বলতেছেন আমি এডুকেটেড পারসন, অথচ আপনি জেনার মধ্যে লিপ্ত। তাহলে এর ঘরে কি মুসলিম সন্তান জন্মাবে? এই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে, প্রথম আপনাকে মুসলিম মহিলা হইতে হবে। মুসলিম মহিলা জেনা করতে পারে না। আর আপনি জেনা থেকে যদি নিজেকে মুক্ত রাখেন, তাহলে আপনার অন্যান্য ত্রুটির কারণে আল্লাহ আপনাকে ক্ষমা হয়তো করবে, কিন্তু আপনি একটা সৎ সন্তানের মা হইতে হইলে আপনাকে জেনার মতো নোংরা পাপ থেকে বাঁচতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীগুলো আপনি দেখেন, তাদের জন্ম কোনো না কোনো মুশরিকের ঘরে তো অবশ্যই হয়েছে, কিন্তু তাদের বাপ মা পর্যন্ত কোনোদিন এই ফাহেশা নোংরামের মধ্যে ছিল না। এটা অনেক বড় একটা ব্যাপার। একটা মহিলা যদি সৎ হয়, আমি কেন যেন বুঝতেছি না, আপনারা কি আমার কথা বুঝেন? কিন্তু আপনাদের দৃষ্টিভঙ্গি কোথায়? সর্বশেষ কয়েকটা কথা বলবো, যেহেতু আব্দুল্লাহ ভাই চলে আসছে, আমরা আসলেই আমরা স্টেজ ছেড়ে দেব, তার জন্য আমি আমার মুসলিম মহিলাদের জন্য একটা এক্সাম্পল পেশ করতে চাচ্ছি। আপনি যদি সৎ মহিলা হন, হতে পারে আপনি নাটোরের একবারে কৃষকের একেবারে দিনমজুর কারো ঘরের মেয়ে, ধরেন কেউ আপনাকে চিনে না, কিন্তু আল্লাহর উপরে আপনি ট্রাস্ট রাখেন, বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আপনার মর্যাদাটা আল্লাহ এখান থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা আপনি কল্পনাও করতে পারেন না। সেটা কিভাবে জানেন? কয়েকটা এক্সাম্পল নিয়ে নেন। হাজার, ইসমাইল আলাইহিস সালামের মা, কল্পনা করতে পারেন কোন চরিত্রের মহিলা হইতে পারে হাজার। এবং সারা, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর খলিল, আল্লাহর খলিলের জন্য আল্লাহ কেমন মহিলা চুজ করতে পারে আপনি বোঝেন, কারণ স্রষ্টা তো আল্লাহ, নির্ধারণ করেন তো তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন মানের, নিশ্চয় তার ওয়াইফও আল্লাহ ওই মানেরই চুজ করেছেন, তিনি ছিলেন সারা। এই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এক কাফের বাদশা অন্যায়ভাবে স্পর্শ করতে চাইল, তখন সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। দেখেন, বাদশা তাকে স্পর্শ করতে চাচ্ছে আর তার স্বামী হচ্ছে একটা দরিদ্র ইব্রাহিম, তখনও তিনি কিছুই না, মানে দরিদ্র, একা তার রাষ্ট্র ছেড়ে দিয়ে পালিয়ে আসছে।
ইব্রাহিম তার প্রতি ঈমান এনেছে তার স্ত্রী সারা। তিনি বলতেছেন যে থামো, আমি একটু দুই রাকাত নামাজ পড়িনি। ওযু করেছে, তিনি নামাজে দাঁড়িয়েছে, আর কাফের বাদশা তার দিকে হাত বাড়িয়েছে। এই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে নামাজে দোয়া করতেছেন যে আল্লাহ, আমি যদি তোমার প্রতি ঈমান এনে থাকি, ওয়া আমানতু বিরাসূলিকা লা সাল্লাত আলাইয়াল কাফির, তাহলে এই কাফেরকে আমার উপরে আল্লাহ তুমি জয়ী হইতে দিও না, ও যেন আমার উপরে জয়ী হয়ে যেতে না পারে। এই দোয়া করতে না করতে এই কাফেরের হাত প্যারালাইজড হয়ে যায়, বুঝেন, থেমে যায়, এই হাত শক্ত হয়ে গেছে, এমনকি ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। মৃগী ব্যারাম হলে যা হয় না, এই বাদশার মৃগী ব্যারামের মতন হয়ে গেছে। তারপরে সে তিন তিনবার ট্রাই করেছে, শেষে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই অবস্থায় যদিও মরে যায় তাহলে এই বাহিরের যে বডিগার্ডগুলো আছে আমাকে হত্যা করে দেবে, বলবে যে মহিলা আমাদের বাদশাকে মারছে, আল্লাহ তুমি ওকে মেরো না, বাঁচায় রাখো। বেঁচে গেল। তখন এই বাদশা বুঝতে পেরেছে যেটা কোনো সাধারণ মহিলা না, একে টাচ করা যাবে না, তাকে সম্মানের সাথে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু তার সম্মান তো বাঁচাইতে হবে। সে বাইরে এসে বলতেছে কাকে নিয়ে আসছে, তো শয়তান, এ তো মানুষ না, মানে এটা তো জিন। এইভাবে বাদশাহ নিজেকে সেভ করে নিল। কিন্তু সম্মানটা দেখেন, যখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরত যান, এ বাদশাহ সন্তুষ্ট হয়ে তার রক্ষার জন্য এ হাজার আলাইহিস সালামকে সাথে দান করেন। তার মানে ইসমাইল আলাইহিস সালামের মা হাজার তখন কার আন্ডারে ছিল? ওই বাদশার কাছে একটা দাসী বা কৃতদাসী বা আটক অবস্থায় ছিল। আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলতেছি যে হাজার আলাইহিস সালাম ছিল তো একটা বাদশার কাছে সংরক্ষিত বা দাসী হিসেবে, কিন্তু তার সততা তার অন্তরের মধ্যে এমন ছিল, আল্লাহ তাকে এখান থেকে মুক্ত করে ইব্রাহিম আলাইহিস সালামের মতন ব্যক্তির স্ত্রী হওয়ার সৌভাগ্য দিয়ে দিয়েছে। শুধু কি তাই, তার ঘরে ইসমাইল আলাইহিস সালামের মতন ব্যক্তির জন্ম, কি মনে করেন, শ্রেষ্ঠ রাসূলগুলোর মধ্যে একজন, এবং ইসমাইল আলাইহিস সালাম নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী এবং রাসূল, এবং তাকে দিয়ে আল্লাহ মক্কাকে আবাদ করেছেন। চিন্তা করা যায় যে কার পেটে কি আল্লাহ রেখে দিয়েছেন, কেন হয়েছে? যদি ইসমাইল আলাইহিস সালামের ব্যাপার না থাকতো তার মার চরিত্র যা খুশি তা হতো, কিন্তু আল্লাহ যেহেতু চুজ করেছেন, এই জন্য আগেই বলেছি প্রত্যেকটা নবীর এমন মায়ের পেট থেকে জন্ম যাদের সাথে অনৈতিক কোনো ঘটনা পৃথিবীর কোনো ব্যক্তির রেকর্ড দেখাইতে পারবে না। এই জন্য আমি মনে করি আমাদের মুসলিম মহিলাদেরকে অন্তত সতীত্বটাকে আপনাকে রক্ষা করে চলতে হবে, আপনাকে কনফিডেন্সের সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে অবৈধভাবে কোনো পুরুষ টাচ করে নাই, আল্লাহ তুমি আমার গর্ভে যে সন্তান দিবে সেটা যেন সৎ এবং আলেম হয়। একটা মহিলাকে সৎ সন্তান জন্ম দেওয়ার জন্য তাকে নিজেকে এইভাবে প্রস্তুত করতে হবে। তাইলে আপনার ঘরে ইব্রাহিম ইসমাইল জন্ম নিতে পারে, আবু বকর ওমর জন্ম নিতে পারে।
আমাদেরকে এটা চ্যালেঞ্জের সাথে নিতে হবে। যারা আমরা বিয়ে করি নাই, যাদের আমরা বিয়ে দেই নাই, আমাদের মেয়েদেরকে আমরা অবশ্যই নামাজি ছেলের সাথে বিয়ে দেব, সৎ মুসলিমের সাথে বিয়ে দেব এবং আমাদের আকাঙ্ক্ষা প্রত্যয় থাকবে একটা সৎ সন্তানের, একটা সৎ সন্তান। আপনি জানেন সৎ সন্তানের মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে তিনটা আমল ছাড়া সব বন্ধ হয়ে যাবে। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তার আমল বন্ধ হয়ে যায়। তার মধ্যে একটা কি? ওয়ালাদুন সালেহ ইয়াদউলাহ, একটা সৎ সন্তান যে বাপ মার জন্য দোয়া করবে। এজন্য আমাদের মহিলাদেরকে বলবো, আপনি তো মরে যাবেন, কিন্তু আপনার জন্য যদি একটা সৎ সন্তান রেখে যেতে পারেন, এটা আপনার কিয়ামত পর্যন্ত এমনকি কবরও নেকি পেতে থাকবে। দারিমিতে একটা হাদিস রয়েছে, সাবউন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ফিল কবরি ওয়া হুয়া বাদাল মাউতি ওয়া হুয়া ফিল কবর। সাত প্রকারের মানুষ কবরে মরার পরেও নেকি তার কবরে যেতে থাকবে। তার মধ্যে একটা হচ্ছেন তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু, এমন সন্তান ছেড়ে যাওয়া যে তার বাপ মার জন্য ইস্তেগফার করবে। এই জন্য আমাদের মহিলাদেরকে উচিত আপনি আগে নিজেকে একটা মুসলিম মহিলা হিসেবে গড়ে তোলেন, কারণ মুসলিম মহিলার ঘরেই মুসলিম সন্তান জন্ম নিতে পারে। একটা মা যেমন তার সন্তানকে সে তাই শিখাবে।